আজকে আমরা একদল তাহির হুজুরের পক্ষে কথা বলি, আরেক দল আহমদুল্লাহ হুজুরের পক্ষে কথা বলি। কিন্তু আমাদের জানা উচিত ছিল, আমাদের বোঝা উচিত ছিল আমরা কার পক্ষে যাব। হ্যাঁ, আজকে আমি কিছু কথা বলতেছি এই কারণে যে আমাদের, আপনাদের এবং আমাদের ভুল ধারণাটা পাল্টে দেওয়ার জন্য আমি কথাটা বলতেছি। আচ্ছা, আমার একটা প্রশ্ন রাখেন আপনারা, আমরা সাধারণ মানুষ আমরা কি বা জানি, আমরা সাধারণ মানুষ আমরা কি বা বুঝি? আমরা তো মুসলমানের সন্তান, তাই না? তাই বলে কি দশজন যা বলবে আপনিও তা বলবেন? না, তা হতে পারে না। শুনেন, আজকে দশজন যা বলবে আপনি তা বলতে পারেন না। আপনি সেই বিষয়টাকে যাচাই করবেন, বাছাই করবেন, তারপরে দশজনের সিদ্ধান্তে আপনি যাবেন। শুনেন, সবার মন মানসিকতা কিন্তু এক না। আজকে আপনি তাহিরি হুজুরকে গালি দিতেছেন আহমদুল্লাহ হুজুরকে ভালোবাসেন বলে। আজকে আপনি তাহিরি হুজুরকে ভালোবাসেন বলে আহমদুল্লাহ হুজুরকে গালি দিতেছেন। আপনি কি জানেন আপনি সেটা গুনার কাজ করতেছেন নাকি নেকির কাজ করতেছেন? আপনি জানেন না। আর আমাদের সমাজে কিছু কিছু বক্তা আছে ওয়াজের প্যান্ডেলে উঠেই অন্যান্য হুজুরদের বিরুদ্ধে গীবত করে, কিন্তু তারাই মানুষকে বুঝায় গীবত করা হারাম, গীবত করা মহাপাপ, তারাই বোঝায়। কিন্তু দেখবেন তারাই কিছু কিছু বক্তা আছে তারাই গীবত শুরু করে দেয়। তাহলে আপনারা যদি গীবত করেন তাহলে আমরা সাধারণ মানুষরা আপনাদের কাছ থেকে শিক্ষাটা কি নিব? যাই হোক, সেই কথায় আমি যাচ্ছি না। আমি শুধু একটা কথা বলতে চাই, আজকে আপনারা আহমদুল্লাহ হুজুরের পক্ষ নেবেন, ভালো কথা। আজকে আপনারা তাহিরি হুজুরের পক্ষ নেবেন, ভালো কথা। আজকে আমাদের দেশে সুন্নি, ওয়াবি, জামাত, শিবির অনেক নাম আছে, আহলে হাদিস, এরকম অনেক অনেক দল আছে। আজকে আমরা মুসলমান কেন বাগাবাগি হচ্ছি? আমরা মুসলমান কেন আজকে ভাগাভাগি হচ্ছি, দলে দলে হচ্ছি? আজকে আমরা ভাগাভাগি হওয়ার কারণে আজকে আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের এই পৃথিবীতে মুসলমানের উপর অত্যাচার, অপমানিত হচ্ছে প্রতিনিয়ত মুসলমান। কেন? আপনার আমার কারণে। আজকে যদি একতা থাকতো তাহলে মুসলমান এত অপমানিত, লাঞ্ছিত, অত্যাচার সহ্য করতে হতো না। একতা নাই। শুনেন, আপনারা আজকে তাহির হুজুরকে ভণ্ড বলতেছেন, আহমদুল্লাহ হুজুরের ভুল ধরতেছেন, মিজানুর রহমান আজহারি হুজুরের ভুল ধরতেছেন। আরে শুনেন, এইরকম হুজুর তাদের পায়ের সমানও আমরা নাই, তাদের পায়ের ধুলাবালিরও যোগ্যতা আমাদের নাই। কেন আমরা তাদের বিরুদ্ধে কথা বলতে যাব? আমরা তো মুসলমান। একতা হও। একটা কথা সবাই মন দিয়ে শুনবেন, সবাই যদি একতা হয় তাহলে একটা কথা মন দিয়ে শুনবেন। একটা কথা মন দিয়ে শুনুন যে আমাদের নবী এক, আমাদের আল্লাহ এক। এইরকম যদি আমরা একতা থাকি তাহলে কিসের দল আর কিসের কি? আর শুনেন আর একটা কথা, আজকে হুজুর যদি ভুল করে তাহলে হুজুরের ভুল হুজুর ধরবে, এটাই স্বাভাবিক। আমরা সাধারণ মানুষ কেন ভুল ধরতে যাব? আপনি কি জানেন এবং আমি বা কি জানি যে আমি একজন হুজুরের বিরুদ্ধে কথা বলবো? আর একজন হুজুর যদি আমার বিরুদ্ধে, আমার মনে হয় একজন হুজুর যদি ভুল করেই থাকে তাহলে তার ভুল ধরার যোগ্যতা আমার নাই, কারণ হুজুরের ভুল হুজুর ধরবে, এটাই স্বাভাবিক। আর আমি কিছু কিছু হুজুরদেরকে বলতে চাই যে সমাধান করতে হলে চিল্লাইয়া সমাধান করা যাবে না। সমাধান করতে হলে এক জায়গায় বসবেন, সমাধানে আসবেন। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম আমাদের শান্তির ধর্ম। তাই আজকের ভিডিওতে আমি এই একটি কথা বলতে চাই, আমি এখানে খারাপ বিরুদ্ধে কথা বলতে আসিনি। আমি শুধু আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম হচ্ছে একতার ধর্ম। তাই ইসলামকে শান্তিপূর্ণ রাখতে হবে। কেমন হয়েছে আজকের ভিডিওটি এবং ভিডিওর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন, আর আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।